আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে AL BAHAR PHARMACY-র পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। সেটি হচ্ছে অতি জরুরি বর্তমান যুগের একটি নেবুলাইজেশন, বিশেষ করে বাচ্চাদের ঠান্ডা, কাশ, কফ এবং নিউমোনিয়া হলে এটি ডাক্তাররা রিকমেন্ড করে দেওয়ার জন্য, বড়দেরও সেম। সেই প্রেক্ষিতে আপনা আমরা আপনাদেরকে আজকে দেখাবো কিভাবে নেবুলাইজেশন রেডি করতে হয় এবং দিতে হয়, এবং বিশেষ করে ডাক্তার রিকমেন্ড অনুযায়ী ছোট বাচ্চাদের পরিমাণ এবং বড়দের পরিমাণ ভিন্ন হয়, এবং রোগীর কন্ডিশন যদি অনেক খারাপ হয় তাহলে নেবুলাইজেশন তিন বেলাও দেওয়া হয়। সেই ক্ষেত্রে আমরা আজকে দেখাবো কীভাবে নেবুলাইজেশন রেডি করতে হয়। প্রথমে হেক্সিসল দিয়ে মাস্কটা সুন্দর করে পরিষ্কার করে নিব। মাস্কটা পরিষ্কার করার পরে আমরা ডাক্তারের নির্দেশ অনুযায়ী স্পা ব্যান্ড, বডি টাইট, নাজোসল এগুলো পরিমাণ মতো নিব। তো এই রোগী মহিলা, ওনার হচ্ছে স্পা ব্যান্ড দুই এম এল, দুই এম এল, বডি টাইট দুই এম এল রেডি হয়ে গেল। এখন আমরা স্টার্ট করলেই নেবুলাইজেশন শুরু হয়ে যাবে। এখন আমরা রোগীকে দিব এবং রোগীর মাস্ক সুন্দরভাবে পরিয়ে এইভাবে আমরা রাখব। যখন নেবুলাইজেশন শেষ হবে তখন আমরা আবার নেবুলাইজেশনে অবশিষ্ট যে ওষুধগুলা তাতে দিয়ে পরিষ্কার করে সব কিছু অনেক আচ্ছা কিছু আমরা এটা খোলার পর শেষ হওয়ার পর ভালোভাবে মুছে এবং ভিতরের পার্টগুলা খুলে ভালোভাবে মুছে হাইজিন করে আমরা পরবর্তী কাস্টমারের জন্য রেডি করে রাখবো। আবার কাস্টমারকে দেওয়ার আগে অবশ্যই হেক্সিসল দিয়ে স্যানিটাইজ করে নেব।
তো বন্ধুরা, আশা করি আপনাদের ভিডিওটা অনেক ভালো লাগছে। যদি ভিডিওটা শিক্ষণীয় হয় অবশ্যই আমাদেরকে কমেন্টস করে আমাদেরকে জানাবেন। পরবর্তী কোন ধরনের ভিডিও চান তা অবশ্যই কমেন্টস করবেন। আসসালামু আলাইকুম।